কোলাহল মুখর ডাউনটাউন এলাকা। কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরীর ডাউনটাউন খুবই ব্যস্ততম। আর এই ব্যস্ততম এলাকা ছেড়ে আমরা দুদণ্ড শান্তি পেতে এগিয়ে যাচ্ছি জলের কাছে, সবুজের কাছে, যেখানে জল এবং সবুজের এক মিলন ক্ষেত্র। আর সেখানেই আমরা যাচ্ছি আজ। পিচঢালা পথে শহর থেকে দূরে ধীরে ধীরে আমরা যতই সামনের দিকে যাচ্ছি, নতুন নতুন দৃশ্য চোখে ভাসছে। আমরা এসে গেছি সবুজের কাছাকাছি প্রায়। এই কোলাহল মুখর পরিবেশ ছাড়লেই নিরিবিলি সবুজের এক হাতছানি, আর সেখানেই রয়েছে একটি বিচ। আর সেই বিচ দেখতে আমরা এগিয়ে যাচ্ছি এই পিচঢালা পথ ধরে। কিছু দূর যেতেই দেখা মিলল রাস্তার দুধারে সবুজের হাতছানি। এই কানাডা দেশটি গাছ আর গাছে ভরা, অপরূপ সৌন্দর্য এই কানাডার। আর সেই সৌন্দর্যকে অপূর্ব এবং মনোরম করে তুলেছে এই সবুজ প্রকৃতি। আমরা কিছু সময়ের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর গন্তব্যে যাওয়ার আগ মুহূর্তের এই দৃশ্যগুলো মনোমুগ্ধকর, প্রাণ ভরে যায় দেখলে। আমরা গন্তব্যে চলে এসেছি। বিচের পাশাপাশি এই স্থানটিতে একটি পার্ক রয়েছে, বিশাল বড় পার্ক। পুরো পার্ক জুড়ে সবুজের ছায়া ঢাকা এক নিরিবিলি পরিবেশ রয়েছে, ঘাসের সবুজ গালিচা। আর এই স্থানটির অনতি দূরে সেই বিচ। বিচে যাওয়ার আগের এমন দৃশ্য মুগ্ধ করলো আমাদেরকে। এখানে গাড়ি পার্ক করে আমরা ধীরে ধীরে হেঁটে যাচ্ছি পার্কের মধ্যে দিয়ে। দুধারে পার্ক, মধ্যে দিয়ে পিচঢালা পথ চলে গেছে, আর সেই পথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছু দূর যেতেই চোখে পড়ল আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য বিচ।